আমি কংগ্রেসের শুভাকাঙ্ক্ষী হিসাবে এবং এই বৃহত্তর অঞ্চলের এক সাধারণ নাগরিক হিসাবে আজকে আমি নিজে অবাক হয়েছি যে সংগঠন, কংগ্রেস সংগঠন বলতে অনেক পুরনো একটা সংগঠন, সেই সংগঠনের ঐতিহ্য আজকে কোথায়? তার ঐতিহ্য আজকে শুধু কয়েক ব্যক্তি বিশেষে সংগঠনের খাতিরে কোনো সংগঠন করা হচ্ছে না, ব্যক্তির খাতিরে সংগঠন চলছে। এমনই একটা কালচার শুরু হয়েছে, যার জন্য কংগ্রেসের এই যে বিগত দুরবস্থার জন্য এই সমস্ত কালচারই দায়ী ছিল। সুতরাং যদি সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের দাবি, যদি সেটার যদি কোনো মানে থাকে না কংগ্রেস মহলে, তাহলে এখানে অর্গানাইজেশনের কোনো প্রয়োজন হয় না, সেখানে কোনো অবজারভারের প্রয়োজন হয় না। এখানে দুই দুই, তিন তিন অবজারভার এসেছিলেন, তাদের কাছে আমাদের আত্মকথা আমরা সর্বসম্মতিক্রমে ব্যাপক আকারে আমরা তুলে ধরেছি। আমরা অতটুকুই বলেছিলাম যে কংগ্রেসকে একটা কংগ্রেস সংগঠন, বাঁশকান্দি ব্লক কংগ্রেস সংগঠনটাকে পুনর্গঠন করার জন্য। আমরা কারো, মানে, কারো ক্ষতি বা কারো সঙ্গে শত্রুতা দেখানোর জন্য না, শুধু বলেছিলাম কংগ্রেসের ভবিষ্যতের জন্য কংগ্রেসকে একটা পুনর্গঠন করার জন্য। ওটাই ছিল আমাদের প্রথম দাবি। সেই দাবিতে জনসাধারণের তরফ থেকে তিনটা নাম জনসাধারণ তুলে ধরেছিলেন সেই অবজারভার যারা এসেছিলেন তাদের হাতে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে এই তিন নামের বাইরে একটা নাম এসেছে। যার নাম এসেছে, যিনি আজকে হয়েছেন, তার সঙ্গেও আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু সাংগঠনিক পরিকাঠামো যদি আমরা বিবেচনা করি, তাহলে সংগঠন অবশ্যই দেখা উচিত যে তার বিগত দিনের যে কংগ্রেস সম্পর্কে তার ধারণা বা তার অ্যাক্টিভিটি বা তার ভূমিকা কি ছিল। এই বিষয়ে যদি তাকে নিশ্চয় দেওয়া হয়েছে, যেটা কাগজে বের হয়েছে, কিন্তু আমাদেরকে এটাও বলা উচিত যে আমরা যে তিনটা নাম তাদের হাতে তুলে দিয়েছিলাম, তাদের কি অসুবিধা হয়েছে, কেন তারা যোগ্য না, সেটাও তো আমাদের জানার অধিকার রয়েছে। প্রথমে সেটা আমরা জানতে চাই।
ওনাকে কি যোগ্যতা বলে দেওয়া হোক।
জেলা কংগ্রেস তরফ থেকে যে তিন নাম আমরা দিয়েছিলাম, তারা কোনোভাবেই প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা নেই, সেটা আমরা প্রথমে আমরা জানতে চাই। যদি তারা ঠিকমতো সেটা বলেন যে তাদের নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি নাই, তাহলে আজ তারা যদি সেটা ঠিকমতো বলতে পারেন, তবেই আমরা মেনে নিতে পারি যে হ্যাঁ, আজকে যাকে দিয়েছেন তিনি যোগ্য ব্যক্তি।
গাইডলাইনে 50 বয়সের মানুষ
এবং এটা শোনা কথা, আমার ঠিক আমি দেখি নাই যে কংগ্রেসের গাইডলাইনে এটা নিয়ে এসেছে যে 50-এর ঊর্ধ্বে যাদের বয়স হয়েছে তারা প্রেসিডেন্ট
হতে পারে না।
হতে পারে না। ওনার বয়স তো 50-এর ঊর্ধ্বে, বহুত ঊর্ধ্বে।
বহুত ঊর্ধ্বে।
55, 56।
তো সেটা একটা মানে আজব ঘটনা চলছে এখানে।
আশ্চর্য।
কংগ্রেসের নামে একটা ধান্দাবাজি, একটা ফান্দাবাজি চলছে। আজকের এই সামাজিক অবক্ষয়ের বা কংগ্রেসের যে সামাজিক অবক্ষয়, যেটা কংগ্রেস ভার্সেস যে সাধারণ মানুষের যে গ্যাপ যেটা, এটার মধ্যে দায়ী আজকের এই সংগঠনের তথাকথিত নেতারা। আমি হলফ করে বলতে পারি যে কংগ্রেসের আজকের যে জেলা সভাপতি সজল আচার্য, ওনার নেতৃত্ব দেওয়ার কোনো ক্যাপাসিটিই নেই। আমি হলফ করে বলছি, এবার যদি কংগ্রেসের ক্ষতি হয় 26-এর ইলেকশনে, তাহলে এর জন্য শুধু এই সজল আচার্যরা দায়ী হবে।
দায়ী হবে।
সেটা
আমরা আগামীকালকে যদি এটার বিহিত ব্যবস্থা না হয়, আমরাও কুশপত্তলিকা দাহ করবো সজল আচার্যের। উনি কাছাড়ের জেলা সভাপতি থাকিয়া কি করছেন? কি আইডিয়া আছে ওনার? ওনার কোনো আইডিয়াই নেই, যে যা বলে তাই করতে হয়।
কাছাড়ের কংগ্রেস তাদের কাছে বিক্রি করা হয়নি, কাজ চালানোর জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যদি কাজ চালানি ঠিক মতো উনি না জানেন, তাহলে এই পদে থাকার কোনো অধিকার নেই। এই বলে আমি আমার সাধারণ নাগরিক হিসাবে এবং কংগ্রেস প্রেমী হিসাবে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।